রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনার মধ্যে সম্পর্ক অনেকটা সাপে নেউলের মতো, কিন্তু এই সাপে নেউলের সম্পর্কের মধ্যে থেকেও কিছু প্লেয়ার আছেন যারা একই সাথে দুই দলেই খেলেছেন। এদের মধ্যে কেউ কেউ এখন সারা বিশ্বের কাছে পরিচিত হয়ে আছেন বিশ্বাসঘাতক হিসেবে। কিন্তু কারা সেই প্লেয়ার যারা একই সাথে দুই দলে খেলেছেন? লুইস ফিগোর বার্সেলোনা ছেড়ে রিয়াল মাদ্রিদে যাওয়ার পর যে তুলকালাম কাণ্ড হয়েছিল তা কি সহজে ভোলা যায়? তবে সরাসরি দলবদল না হলেও স্প্যানিশ এই দুই জায়ান্ট ক্লাবের জার্সি গায়ে তুলেছেন এমন সাহসী ফুটবলার সংখ্যাটাও কম নয়। ফিগো, Ronaldo, ইতোর মতো তারকা ফুটবলার সহ ত্রিশের বেশি খেলোয়াড়কে দেখা গেছে যারা এই দুই পরাশক্তির হয়ে খেলেছেন। তবে এদের সবার মধ্যে সবচেয়ে বেশি কথা হয়েছে লুইস ফিগোকে নিয়ে। ব্লাউগ্রানা সমর্থকদের নয়নের মণি ফিগো যখন দু হাজার সালে বার্সা ছেড়ে রিয়ালে যোগদান করেন, তখন মুহূর্তের মধ্যে তিনি বার্সা সমর্থকদের চোখের বিষে পরিণত হন। কারণ রিয়াল মাদ্রিদ সভাপতি তাকে প্রায় এক প্রকার ছিনিয়ে নিয়ে আসেন বার্সেলোনার শিবির থেকে। প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ নির্বাচিত হওয়ার আগে তিনি ঘোষণা দিয়েছিলেন, যদি তিনি প্রেসিডেন্ট হতে পারেন তাহলে ফিগোকে এনে দেখাবেন। নির্বাচিত হয়ে কথা রেখেছিলেন পেরেজ। ফিগোকে এনেই ছেড়েছিলেন বার্নাবুতে। এরপর ব্রাজিলিয়ান কিংবদন্তি Ronaldo দুই ক্লাবের হয়ে খেললেও ফিগোর মতো কোনো পরিস্থিতিতে তাকে পড়তে হয়নি, বরং দুই ক্লাবের সমর্থকরাই তাকে প্রাণ ভরে নিজেদের সমর্থন দিয়েছে এবং এখন তাকে রিয়াল মাদ্রিদের একজন লিজেন্ড হিসেবে চিহ্নিত করা হয়। উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই মৌসুমে তিনি বার্সার হয়ে অভিষিক্ত হন। মাত্র এক সিজনে তিনি চৌত্রিশটি গোল করেন সেবার। তারপর দল বদল করে চলে যান ইন্টার মিলানে। সেখান থেকে দু হাজার দুই সালে তিনি আবার আসেন স্পেনে, যোগ দেন রিয়াল মাদ্রিদে। পেরেজের গ্যালাকটিকো প্রজেক্টের অংশ হিসেবে লস ব্ল্যাঙ্কোসদের হয়ে খেলতে এসে নিজের প্রথম মৌসুমে লা লিগার সর্বোচ্চ গোলদাতা হন তিনি। পাশাপাশি নিজের দ্বিতীয় ব্যালন ডি'অরটিও জিতেন এই ব্রাজিলিয়ান স্ট্রাইকার। এখনও রিয়াল মাদ্রিদ দল তাকে খুবই সম্মান এবং শ্রদ্ধার সাথে স্মরণ করে থাকেন। আর স্পেনের হয়ে পঞ্চাশটির বেশি ম্যাচ খেলা মিডফিল্ডার লুইস এনরিকে বার্সা ও রিয়াল উভয় দলের হয়ে দুশোরও বেশি ম্যাচ খেলেছেন। মাদ্রিদে পাঁচটি মৌসুম কাটিয়ে তিনটি শিরোপা জিতলেও উনিশশো ছিয়ানব্বই সালে তিনি ফ্রি ট্রান্সফার হিসেবে বার্সায় যোগ দেন। দল ত্যাগের কারণ হিসেবে তিনি বলেন যে তাকে রিয়ালে ঠিক মতো মূল্যায়ন করা হয়নি। ব্লাউগ্রানা সমর্থকদের মন জয় করতে বেশ বেগ পেতে হয় এই ভার্সেটাইল মিডফিল্ডারকে। তবে একবার তাদের হৃদয়ে জায়গা পাওয়ার পর আর পেছনে ফিরে তাকাতে হয়নি এই স্প্যানিশ ফুটবলারকে। বার্সার অধিনায়কের আর্মব্যান্ড পরা এই খেলোয়াড় এল ক্লাসিকোতে নিজের সাবেক দলের বিপক্ষে বরাবরই গোল করেছেন। দু হাজার এক সালে আর্জেন্টিনার ক্লাব রিভার প্লেট থেকে বেশ নাম ডাক নিয়ে বার্সায় এসেছিলেন সাভিওলা। তিন মৌসুম ধরে নিজের নামের প্রতি সুবিচার করে করেছেন একের পর এক গোল, কিন্তু এরপরে তার পারফরমেন্স নিম্নগামী হতে থাকলে ক্লাবটিতে ব্রাত্য হয়ে পড়েন তিনি। মোনাকো এবং সেভিয়ায় ধারে খেলার পর আবার বার্সায় ফিরে আসেন তিনি। তবে এবার এক মৌসুম কাটানোর পর চুক্তির মেয়াদ শেষ হয়ে যায় তার। এরপর দু হাজার সাত সালে ফ্রি ট্রান্সফার হিসেবে তিনি রিয়ালে যোগ দেন। তবে রিয়াল কিংবা বার্সেলোনা যে যেখানেই খেলেন না কেন তাদের সবাই নিজ নিজ জায়গায় ছিলেন চূড়ান্ত সফল এবং যথেষ্ট প্রফেশনাল। তাই তাদের কাছে এসব খুব আহামরি কোনো ব্যাপার ছিল না, যদিও আপামর জনতা এটাকে অনেক কিছুই মনে করত।